হ্যালো এভরিওয়ান, আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে তিনটা মতো। আমি ডিউটি থেকে ফিরছিলাম, তো হঠাৎ মনে পড়লো আমার বাড়িতে কিছু জিনিস দরকার, তো তার জন্য চলে এসেছি আমি জাপানের হ্যাকুয়েন শপ, নাম হচ্ছে সেরিয়া। তো এখানে আপনার প্রত্যেক দিনের ব্যবহারের যে সমস্ত জিনিস লাগে, মানে সারা জীবনের জন্য প্রয়োজন যে ঘরের জিনিস, তো সেই সব জিনিসের সম্ভার বলতে পারেন, একদম ভর্তি। চলুন কি কি আছে একটু দেখাই। এখানে চায়না প্রোডাক্টে পুরো ভর্তি। তো এইগুলো হচ্ছে ডিম সিদ্ধ করার যন্ত্র, মানে কাঁচা ডিমটা ফুটো করে এমনভাবে সিদ্ধ করা হয় যাতে ডিমটা সুন্দরভাবে ছোলা যায় এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। আর এই পাশে রয়েছে একটা কর্ন, আর এটা হচ্ছে একটা অরেঞ্জ পিলার। মানে বিভিন্ন ধরনের চায়না প্রোডাক্ট তো আপনারা দেখেন যে কেমন সব হ্যাক হ্যাক টাইপের জিনিসগুলো, যেগুলো নিমেষেই কাজ হয়ে যায়, তো সেরকম ধরনের জিনিসপত্রে পুরো ভরা দোকানটা। এগুলো হচ্ছে এগ স্লাইসার। এখন বিশেষ করে সবাই এগুলো ইউজ করার জন্য বেশি পাগল, মানে অভ্যস্ত করতে চায় ইউজ। যাই হোক, আমি এইদিকে চলে এলাম। এখানে আমার একটা টিফিন বক্স দরকার। তো রেগুলার আমার যেহেতু প্রত্যেক দিন ডিউটি থাকে, তো টিফিন বক্সটা আমার একদম নেসেসারি একটা জিনিস। তো এই ফার্স্ট যে নীল বক্সটা দেখলেন, এটা আমি নেব। তারপরে এইদিকে আমার চোখ গেল, কিউট কিউট দুটো বক্স রয়েছে, যেগুলোতে এখন যেহেতু গরম পড়েছে সবসময় ভাতটা নিয়ে যাওয়া যায় না, তো মাঝে মধ্যে এর মধ্যে ফ্রুটস বা ডিম সিদ্ধ বলেন বা স্যালাড বলেন, এগুলো নিয়ে যাওয়ার জন্য এটা বেশ সুন্দর। আর এপাশে রয়েছে কিছু চপস্টিকের বক্স। তো আর এগুলো হচ্ছে স্পুন বক্স। মানে এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলো এখন দেখবেন অনলাইনে বেশি লোকেরা কেনে। আর এটা হচ্ছে একটা কলা রাখার বক্স। দেখবেন কলা কোনো ব্যাগে রাখলে, ব্যাগে করে ক্যারি করলে দেখবেন গন্ধ বেরোয়, তো তার জন্য এই বক্সগুলো কিন্তু খুবই ভালো। আর এগুলো হচ্ছে জাপানিজ খাবার দাবার নেওয়ার জন্য, মানে এখানে এত ভ্যারাইটির জিনিসপত্র পাওয়া যায়, আর এই মানে বক্সগুলো এতটাই সুন্দর, যেটা দেখি সেটাই পছন্দ হয় আমার। তো পছন্দ হলেই তো আর সব নিতে পারি না, তো এই বক্সটা আমি আর একটা নিচ্ছি। এইখানে আপনি সারা জীবন কিনে যাবেন, কিন্তু আপনার প্রয়োজন কোনো দিন ফুরাবে না। মানে এমন একটা দোকান, জুতো সেলাই থেকে চুন্ডি পাট করার মতো সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। এগুলো হচ্ছে স্পুন। স্পুনের ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, মন চায় যে সব কিনে ফেলি, মানে এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। মানে ঘরের ক্লিনার থেকে শুরু করে বাসনপত্র থেকে শুরু করে ছোট ছোট বক্স থেকে শুরু করে মানে সমস্ত রকম জিনিস এই দোকানটাতে পাওয়া যায়। এদিকে আমি দুটো ক্লিপ নিচ্ছিলাম, এগুলো আমার মানে প্রয়োজন আর কি।
তারপরে এটা হচ্ছে আইল্যাশ কার্লার, যেটা আমি কোনোদিনই ইউজ করিনি। মনে মনে খুব ইচ্ছা ছিল একদিন একটা কিনবো, আমি কিনে দেখবো কেমন হয়। আমি যদিও সাজগোজের সাথে খুব একটা মানে অভ্যস্ত নই, আমি সেরকম সাজগোজ করতেও পারি না। তো এই মোটামুটি এগুলো ছিল, এই কয়েকটা জিনিস আর কি কিনলাম। আর তার সাথে সাথে ভাবলাম আপনাদেরকে একটুখানি জিনিসগুলো দেখাই। এগুলো যা কিনেছি আমি দেশীয় টাকায় আমার ওই পঞ্চাশ থেকে ষাট টাকা মতো পড়লো। তো এই হচ্ছে মানে দোকানের এভরিথিং সব আছে। তো এই যে হচ্ছে বিল, মোটামুটি আমার ছশো ষাট ইয়েন মতো বিল হয়েছে, দশ টাকা করে ট্যাক্স প্রত্যেকটাতে। তো ছশো ষাট টাকা বিল হয়েছে। এবার বেরিয়ে যাব, বাড়ি যাব, প্রচুর কাজ আছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।